তো গুড মর্নিং সবাইকে। একদম সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। এখন বাজে কটা কটা বাজে?
ঠিক আছে, নটা পাঁচ।
নটা পাঁচ। এখন আমার মোটামুটি স্নান হয়ে গেছে, গপুকে তোলা হয়ে গেছে, সব পুজো টুজো সব কমপ্লিট। আর আজকের আমাদের বাড়িতে হচ্ছে পিকনিক। কে কে করছি মানে মন্দিরা, চম্পা, মানে মন্দিরার ফ্যামিলি, চম্পার ফ্যামিলি, তারপরে ক্যামেলিয়া যেহেতু শ্বশুরবাড়ি থেকে এখন বাড়িতেই আছে, তো সব মিলিয়ে সবাই মিলে একটা মজা করা হবে। কিন্তু সমস্যা হয়ে গেছে আজকেরই আমার আবার ডাক্তার দেখানোর ডেট পড়ে গেছে, মানে আমার অ্যাপয়েন্টমেন্টগুলো যেহেতু আগে থেকে নেওয়া থাকে, তো সেই জন্য আজকেরই পড়েছে, সেটা খেয়াল ছিল না, কিন্তু এটা তো চেঞ্জ করা যাবে না, তো ওই জন্যে আমাকে একটু বেরিয়ে যেতে হবে। তো আমি বেরোবো এগারোটার দিকে, আর ওরা ততক্ষণে এদিকে জোগাড় করবে। যদিও আমাদের পিকনিকটা হচ্ছে রাত্রে, তো ওরা এখান থেকে সব জোগাড় টোগাড় করবে, ফোনে ফোনে আমার সঙ্গে সব কথা হবে। আমি যতটা এখান থেকে পারছি, যেমন আমার কাছে মন্দিরা বলেছিল ম্যাম আপনার যা কিছু বাসনপত্র আছে সেগুলো বার করে দেবেন, সবজিগুলো যেহেতু কালকে রিমোর বাবা কিনে এনেছে সেগুলো সব একটা জায়গায় করে, মানে সব যাতে যাতে ওরা পায় সেরকমভাবে রেখে আমাকে বেরিয়ে যেতে হবে। আর রিমো আছে, ওদেরকে কোথায় কোনটা আছে বার করে দিতে পারবে। তো চলো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকের ব্লগটা কিন্তু একদম হেভি ব্লগ হতে চলেছে, রাত্রে অনেক কিছু হবে যেটা তোমরা দেখতে পাবে। তো চলো এখন থেকে তাহলে ব্লগটা শুরু করি। সকালবেলা উঠে আমার যেটা ফার্স্ট কাজ থাকে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপটাকে চেক করা। তো হোয়াটসঅ্যাপ চেক করছি, ও রিমো আমার একটা ডেলিভারি আসবে আজকে, ফোন করলে নিয়ে নিবি, পেমেন্ট ফেমেন্ট সব করা আছে, ঠিক আছে। তো কাল থেকেই আমি একটা কাজ করছি, আমার স্টুডেন্টদের সব
আধার কার্ড দেখাচ্ছি।
আধার কার্ড দেখাবো না রে বাবা, স্টুডেন্টদেরকে মানে স্টুডেন্টদের I card বানানোর জন্য কাল থেকে ওদের কাছ থেকে শুধু আধার কার্ডগুলো কালেক্ট করছি, আর সেইগুলো দেখে দেখে শুধু একটা I card বানাচ্ছি।
ও আচ্ছা,
দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও আই কার্ডটা কিরম বানিয়েছি দেখাচ্ছি। কোথায় গেল?
উপরের দিকে থাকবে।
এই তো। হ্যাঁ, আর একটা জিনিস, এখন যে ব্লগটা মানে যে ভিডিওটা তোমরা দেখছো এটা অ্যাপেলে হচ্ছে নর্মাল যেটা হয়, আর আগের যে ক্লিপটা দেখেছো সেটা কিন্তু আমার ইন্ট্রোটা ইন্ট্রোটা কিন্তু আমার ভিভো কি জানো Vivo forty,
মানে ইন্ট্রোটা V forty pro, V forty
হ্যাঁ V forty pro, V forty প্রোতে তোলা। তো ডিফারেন্সটা কতটা, কোন ভিডিওটা তোমাদের ভালো, আইফোনটা ভালো হবে বাট ওটা খুব যে খারাপ সেটা বলা যাবে না।
অবভিয়াসলি আইফোনটা ভালো থাকবে, কিন্তু ওর আর মানে এই আইফোনের প্রাইসে ওটা তিনটে আছে ওরকম।
একদম একদম সেই হিসেবে মানে প্রাইস অনুযায়ী যথেষ্ট ভালো আসে। আর তোমরা কিন্তু জানাবে, দুটো ক্লিপিংয়ের পাশাপাশি দুটো ক্লিপিং দেখছো তো, মানে আগেরটা একবার দেখে নাও আর এখনটা একবার দেখো, দেখলে বুঝতে পারবে পার্থক্যটা। আর আমাকে কমেন্টে জানাবে যে খুব কি পার্থক্য লাগছে।
তাও তা তাও এর ফ্রন্ট ক্যামেরাটা ওটার তো ইউজ করা যাচ্ছে ভালোভাবে
না, অ্যাপেলের তো ফ্রন্ট ক্যামেরা মানে কি বলবো, মানে লাইট কম থাকলে একদম যাতা, লাইট যদি খুব বেশি থাকে সেক্ষেত্রে একদম খুব ভালো। মানে অ্যাপেলে আমি এতদিন ইউজ করে যেটা বুঝেছি, মানে লাইট সবসময় তোমার চারপাশে হ্যালোজেন নিয়ে ঘুরতে হবে, যদি ঘোরো তাহলে খুব ভালো, কেননা লাইট কম হলেই ও একদম বিচ্ছিরি ফটো তোলে, ভিডিও তোলে, সব কিছু, মানে আমার ভালো লাগে না পার্সোনালি।
প্রফেশনালি।
তো যাই হোক, কিন্তু এর সবসময় ভিডিওটা মোটামুটি একই, তুমি লাইট কমেও যা লাইট বেশিতেও তা, মানে ও ও আর কি অ্যাডজাস্ট করে নেয়। এর মধ্যে এআই ফিচার্স আছে বোধহয় না, ও অ্যাডজাস্ট করে নেয়। তো তোমরা দুটো ক্লিপিং আগে পরে করে দেখে নাও, নিয়ে আমাকে বলবে খুব বেশি এদিক ওদিক লাগছে কিনা। আর যেটা দেখাতে চাইছিলাম, এই দেখো, এটা টোটালি আমার ডিজাইন করা, ঠিক আছে? এই ডিজাইনটা ক্যানভাতেই করেছি। তোমরা অনেকেই জিজ্ঞেস করো, মানে আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে আমার কে এইসব বানিয়ে দেয় পোস্টার ফোস্টারগুলো। আমার পোস্টারগুলো আগে রিমো বানাতো, বাট এখন রিমো ব্যস্ত হয়ে গেছে পড়াশোনার জন্য, সেই জন্য ও খুব একটা পারে না, তো আমি পুরোটা নিজেই করি, কারোর কাছ থেকে খুব একটা করাই না। তো তোমরা জানাবে তো দুটো ক্লিপিংয়ের মধ্যে পার্থক্যটা, কিন্তু আমি জানার জন্য ওয়েট করে বসে আছি, ঠিক আছে? তো দু রকমের এখানে চিকেন নিয়ে চলে এসছে, একটা হচ্ছে পকোড়ার,
এটা মাটন না?
হ্যাঁ
না এটা চিকেন। না এটাও তো চিকেন, দুটোই তো চিকেন।
হ্যাঁ হ্যাঁ, আরে কাঁটাটা দেখ, দু রকম কাটা কিনা দেখতে পাচ্ছিস?
দু রকম বলছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কর।
একটা পকোড়ার কাটা আর একটা
ও পকোড়া হচ্ছে তাহলে, আমার কথা শোনা হয়েছে?
হুম আর একটা হচ্ছে কাবাবের।
হেভি ব্যাপার,
এই
সব দিল। আরে ওর মধ্যে কি চলে যাবে?
কিছু চলে যাবে না।
আমাদের পিকনিকটা এখানেই হচ্ছে, আমাদের ছাদে। এখানটায় হবে বারবিকিউটা, এখানে হবে ক্যাম্প ফায়ার, ক্যাম্প ফায়ারের কাঠ ওইখানটায়, আর এখানটায় হবে রান্না। তাই জন্যে এখানে লাইটটা ঝোলানো হয়েছে যাতে লাইট পড়ে রান্না।
সকাল থেকে আমাদের ওই পিকনিকের প্রিপারেশন স্টার্ট। এখানে আমাদের সেই যেটা আমরা ফার্স্ট ফার্স্ট জানুয়ারি না থার্টি ফার্স্ট,
সেটা সব ভাঙা হয়ে গেছিলো, আবার আমাকে ইট সব নিতে আনতে নিচ থেকে আনতে হয়েছে।
সে জানি থার্টি ফার্স্টে যেটা কাবাবের জন্য যেরকম ভাবে করা হয়েছিল সেই সব ব্যবস্থা করে রাখা হয়েছে। এখানে দেখো ঘুঁটে,
ক্যাম্প ফায়ারটা দেখো,
আর এটা হচ্ছে কাঠ কয়লা, তাই তো?
হ্যাঁ, এটা নর্মাল কয়লা।
এটা কাঠ কয়লা আর এটা নর্মাল কয়লা, এইটা দিয়েই হবে পুরো ব্যাপারটা। ও বাবা, ও পড়ে যাবে না?
আরে ওই আর ওই স্মার্ট বাল্বটা, স্মার্ট বাল্বটা কাজ করছে,
হ্যাঁ
স্মার্ট বাল্বটা কাজ করছে, যেটা ওই ফোনের সাথে কানেক্ট।
কই?
হোল্ডারটা প্রবলেম
ও, আর এখানে ক্যাম্প ফায়ারটা করেছে দেখো, ক্যাম্প ফায়ারের জায়গাটা আর কি রিমো করেছে হেভি করে। আমাদের চোখো রাস্তা দেখছে। কি হয়েছে বাবাটা, সোনা বাবাটা, কি দেখছো তুমি? রাস্তা দেখছো? গাড়ি যাচ্ছে দেখছো? কি গো,
নামিয়ে দিয়েছি, লাগছে,
কোল থেকে নামিয়ে দিয়েছে বলে কিরকম রেগে যাচ্ছে দেখো। কি হয়েছে? সবসময় কোলে নিয়ে বসে থাকবে?
নিচে দিয়ে আসবো।
উৎপাত করলে কিন্তু নিচে দিয়ে আসবে। কি হলো? দেখছে দেখো কিরকম করে। কি হয়েছে ওকো? এটা কিন্তু ঠিক হচ্ছে না। উফ, লাগছে তো দাদা ভাই, লাগছে তো। সবসময় কোলে উঠে বসে থাকবে। কত রকম ইচ্ছা হচ্ছে দেখো, ছাদের মধ্যে আবার রাইস লাগাচ্ছে।
আমি এটা অনেকদিন আগে বলেছিলাম।
হ্যাঁ, কিন্তু সেটা শোনা হয়নি।
হ্যাঁ, আমার কথা সবসময় শোনা হয়, পরে শোনা হয়।
আচ্ছা, তো এতগুলো রাইস নিয়ে এসছে, যেমন লাগাচ্ছ তেমন খুলবে, মনে থাকে যেন। যেরকম গোছানো ছিল সেরকম গুছিয়ে আবার রেখে দিয়ে আসবে। আর আমার এটা কি চোখো কি করছিস? সব জায়গায় শুধু টয়লেট করে যাচ্ছে। তা আদর খাচ্ছে গো সোনা বাবা, তা আদর খাচ্ছে গো সোনা বাবা, তা আদর খাচ্ছে। সবকিছু ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, জলগুলো ঝরে গেছে। এবারে একটু ফ্রিজে দেখিয়েছি, তারপরে এতে করে তুলে রেখে দিচ্ছি, কেননা ডিপ ফ্রিজে আর রাখবো না।
এটা মাটনটা তো দেখানো হয়নি আগে, এটা মাটন। ও আচ্ছা।
ডিপ ফ্রিজে রাখলে তো আবার বরফ হয়ে যাবে, তখন প্রবলেম হয়ে যাবে। তো এটা ধুয়ে রেখে দিচ্ছি, কারণ অনেকটা কাজ তাহলে এগিয়ে যাবে, গোছানো থাকলো। বিকেলে যেহেতু লাগবে তো সেই জন্য এখন বাইরেও রাখা যাবে না, ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে।
এরপরেই আমি বেরিয়ে গেছিলাম ডাক্তারখানার উদ্দেশ্যে। তো আমি এখন ভিডিওটা যখন এডিট করছি দেখলাম যে ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। বিকেলে যেহেতু পিকনিক, আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, তাই এই পার্টের ব্লগটা আমি এখানেই শেষ করব, কারণ নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না। তো সেই জন্য আজকের ব্লগটা এখানেই শেষ করব, মানে এই পার্টের ব্লগটা। আর যখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেহেতু সামনেই গঙ্গাসাগর চলে এসছে, মানে গঙ্গাসাগরের মেলা চলে এসছে, ফায়ার ব্রিগেডের গাড়ি মানে ভরে ভরে আছে বাবুঘাটের ওখানে, মানে দেখলেই মনে হচ্ছে যেন একদম মানে কিছু একটার জন্য একেবারে কলকাতা সেজে উঠেছে। আর চারিদিকে পুলিশ, পুলিশে পুলিশে ছয় লাভের। তো এইসব দেখতে দেখতেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগটা কিন্তু খুবই ধামাকাদার ব্লগ হতে চলেছে, কেউ মিস করো না, অবশ্যই দেখো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।